ভিডিও শুরু করার আগে সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে আপনাদের সামনে ছোট্ট ছোট্ট ক্লিপে নিয়ে আসলাম আজকের দিনে আমাদের যে আয়োজনগুলো ছিল এবং আমরা কীভাবে এগিয়ে গেলাম এবং নামাজ আদায় করলাম এবং আমাদের সাথে কে কে গেল সব তথ্য আজকে আপনাদের সামনে বা সব ভিডিও চিত্র আপনার সামনে তুলে ধরবো। এটা হচ্ছে আমাদের ভাতিজা, এই যে আমাদের আব্বাজান, ছোট আব্বাজান, উনি চশমা লাগাইতে পারতেছে না, মানে কানের নিচে চশমা। তো আমি ঠিক করে দিলাম আমার আব্বাজানকে চশমাটা কানের উপরে, এবং উনি খুব স্টাইল করে হেঁটে এবং এদিক ওদিক ঘুরফাক করে ঈদের আনন্দ উপভোগ করতেছে। যাই হোক, সাথে ছিল আমার ভাতিজা আরেকটা, মানে ওনার বড় ভাই। তো ওনার বড় ভাই ওনার সাথে দুষ্টামি করতেছে, কথা বলতেছে, টুপিটা বড় হয়ে গেছে বা এই হয়েছে সে হয়েছে, উনি রাগ করে চশমা উল্টেই চোখে দিয়ে ফেলছে। যাই হোক, পরে আমি আবার ঠিক করে দিছি, তখন তিনি আবার আনন্দে এদিক সেদিক বিভিন্ন দিকে ঘোরাঘুরি শুরু করছে। এখন আমরা সবাই আমাদের বাড়ি গেরা গুড়া ছোটো মানে কুটু কাটু যা আছে সব একসাথে লই হত দিছি। তো যাই হোক, আমাদের মধ্যে ছোট্ট এই যে নীল পাঞ্জাবি যিনি আমাদের সবচেয়ে ছোট্ট ভাই, মানে স্বাস্থ্য ভাইয়ের মধ্যে সবচেয়ে ছোট স্বাস্থ্য ভাই, এটা হচ্ছে আমার বড় বড় ভাই এবং আমার ভাতিজা। এদিক দিয়ে আমাদের মুরব্বী, আমাদের বাড়ির মুরব্বী, উনি আমাদের সাথে একসাথে যাইতেছে। আর আমাদের এই যে গেরা গুড়া সব কিন্তু একসাথে আমরা ঈদগাহ রওনা দিচ্ছি। আর ঈদগাহ কিন্তু আমাদের বেশি দূরে না, আমাদের ঘর থেকে প্রায় এক দেড় কিলোমিটার। তো যাই হোক, আমরা সবাই একসাথে যেহেতু ঈদগাহ রওনা দিছি, আর আনন্দ আনন্দের দিকটাও খুব ভালো লাগতেছে। এই যে দেখুন, সবাই খুব সুন্দরভাবে হেঁটে একসাথে ঈদগাহ যাওয়ার জন্য যায় নামাজ সব কিছু হাতে নিয়ে একসাথে আমরা বাইর হয়েছি। আর দিনের সকালটাও কিন্তু খুব সুন্দর ছিল, চারদিকে কুয়াশা হালকা হালকা, রাত্রে হালকা হালকা বৃষ্টি হয়েছিল। আমি ভাবছিলাম হয়তো বৃষ্টি হবে। এই যে দেখুন আমাদের চাচাতো ভাই সালমান, সে খুব সুন্দর করে একটা হাসি দিচ্ছে। এটা হচ্ছে আমাদের ভাতিজা আবদুল্লাহ, এবং এটা হচ্ছে আমাদের আবদুল্লাহর ভাই সাইফ, আবদুল্লাহ সাইফ, এবং তার সাথে হচ্ছে সামির। তো আমরা সবাই সুন্দর সুন্দরভাবে গুটি গুটি পাই আমাদের ঈদগাহের দিকে যাইতেছি। এবং এই যে ঈদগাহ আমাদের এখনও মানুষ আসে না, তো আমরা একটু সকাল সকাল আসছি, কারণ আমাদের ঈদের জামাতটা কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে। তো সবাই আমরা এই ঈদের জামাতের জন্য জানামাজ সুন্দর করে বিষয় বিছানা সুন্দর করে বিছিয়েছি এবং বিছিয়ে আমরা বসে গেছি। এই যে আমার বড় ভাই বসে গেছে আমাদের সাথে। তো আসলে আমাদের বাড়ির সবাই আমরা একসাথে বসছি। এই যে আমি আমার ভাতিজাকে কোলে নিয়ে বসছি, কিন্তু আমার টুপিটা বাঁকা হয়ে রয়েছে, মানে আমার ভাতিজা আমার সাথে এতক্ষণ টানাটানি হাসহাসি করছে, সেখানে আমার টুপিটা বাঁকা হয়ে গেছে। হ্যাঁ, এখন মানুষ এদিক সেদিক করে আস্তে আস্তে আসতেছে এবং আমাদের ঈদগাহ কিন্তু ফুল হয়ে যায়। এই যে দেখুন মোটামুটি মানুষ কিন্তু আসতেছে, মানে নামাজের আগ পর্যন্ত কিন্তু আমাদের ঈদগাহটা ফুল হয়ে যায়, আমাদের ঈদগাহটা কিন্তু খালি থাকে না। তো আমাদের সবসময় আসলে একটা জিনিস ভালো লাগে যে মানে আমাদের এখানে একদম মনোরম পরিবেশে আমাদের ঈদের জামাতটা শেষ করা হয়। এই যে আমার ভাতিজা কিন্তু মানে গরমে একাকার হয়ে গেছে, এদিক সেদিক পা নাড়ায় ব্যায়াম করতেছে, যে পায়ে যদি কোনো সমস্যা থাকে সেটা ঠিক করার জন্য। এবং উনি বলতেছে কেন তাড়াতাড়ি নামাজ জামাত খায় না বাড়ি যাওয়ার জন্য, আমাকে বারবার বলতেছে।
তো আমি বললাম একটু ধৈর্য ধরো, ব্যায়াম করো তুমি। আর এদিক দিয়ে আমাদের বাড়ির লোকেরা সবাই একদম কাতারবদ্ধভাবে বসে গেছে, যাতে করে জামাতে কোনো যেন ডিস্টার্ব না হয়। আর আমার বাতির সে ওই যে একটা ঘুমাই গেছে, সালমান এন্দি দুষ্টামি করতে সাইমানের সাথে। এই আইমান আমাদের বড় বাবা যান, উনি কিন্তু আমাদের আগে আগে আজকে আমাদের ঈদগাহ চলে আসছে। তো ওনার সাথে আমাদের দেখা হয়েছে ঈদগাতে গিয়ে। যাক, এদিক দিয়ে আমাদের ঈদগাহ কালেকশন চলতেছে, সবাই কিন্তু নামাজের পরে কালেকশন শুরু করছে। তো আমিও কিন্তু শুরু করছি, যাক ভিডিওটা আমি করে নেই। তো বন্ধুরা, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। সবাইকে আবারও ঈদ মোবারক।